আমার ফাতিমা জোহরা বিবি ও তাদের উদ্ধার করবে। যে রাতে মঞ্জিলটা হয় ওই রাতের মর্তবা যদি বলতে আপনাকে বলি, চার রাত লাগবে খালি একটা রাতের কথা বলতে।
হয়।
লাগবে লাগবে।
ওই রাতটার নাম হচ্ছে আশুরার রাত।
বাহ,
এই জগতে যা ঘটেছে ওই রাতে, ওই দিনে, ওই শুক্রবার আদম সেফুল্লাহ গন্দম খেয়েছিল ওই আশুরার দিনে, জান্নাত থেকে তাড়িয়ে দিলে ওই আশুরার দিনে, আবার আরাফাতের মাঠে এক জায়গা হলো ওই আশুরার দিনে, নূহ নবী তুফান হলো ওই আশুরার দিনে, ইব্রাহিম খলিলুল্লাহ উদ্ধার পেয়েছিল ওই আশুরার দিনে, ইউনুস নবীকে মাছে খেয়েছিল ওই আশুরার দিনে।
হ্যাঁ, দিনে। বাবা দিনে দিনে।
ওই রাতটা এত মর্তবা, সে রাতটা পেরিয়ে চলে গেল।
ও
যেদিন মঞ্জিল হয় ওই রাতের নাম ওইটা।
একবার মধুর সুরে বলো আল্লাহ,
মুসা নবী নীল দরিয়া ওই রাতে পার হইয়া এদিকে বলছে মারওয়ান চলো এবার মক্কা মদিনা দিয়ে বেড়াতে যাবো।
আরে
চলুন হুজুর, বলুন।
খুব খেয়াল করবেন, এদের বাড়ি দামেস্কা, ওদের বাড়ি মক্কা মদিনা।
নমস্কার। ঠিক।
হোসেনদের বাড়ি মক্কা মদিনা, আর এদের বাড়ি হচ্ছে দামাস্কা।
হ্যাঁ।
ওই এজিদা ঘোড়ায় সওয়ার হলো, লোক লস্কর নিয়ে মদিনা ভ্রমণে চললো। যে পাকে নবীজি রাও যায় যায়, তাকে জনসাধারণ হাজি সাহেব কয়। হযরত মুয়াবিয়ার বেটা ইয়াজিদ মদিনার পথে ছিল। ওইখানে একটা গিয়ে সুন্দরী মেয়ের মুখ দেখতে পেল, সে ছিল আরব সুন্দরী। ওই আরব সুন্দরীকে দেখে ইয়াজিদ এবার করলে বাড়াবাড়ি। ও রসুল এমন দিন আমার কবে হবে গো?
আমার পরে কবে হবে গো দয়াল আমার পরে
আর আমার বসে আছেন, বোনরা বসে আছেন। মেয়ে ছিল একটা লোভের বস্তু, মেয়ে ছিল একটা লোভনীয় জাত।
হ্যাঁ, যান।
বাচ্চার বেটে মেয়েটিকে দেখতে পেয়ে এবার পাগল হয়ে যায়।
কবে হবে গো দয়াল আমার পরে।
মারওয়ান, ওই যে দরজায় দাঁড়িয়ে আছে, ওই দেখো আরব সুন্দরী, আমি রামাস্কার বাদশাহ মাবিয়া, তার বেটায় জিদ, যে কোনো উপায়ে পারো ওই মেয়ের সঙ্গে বিয়ে দাও।
হুজুর দরজায়। হ্যাঁ হুজুর, সুন্দরী। হ্যাঁ ঠিক বলেছেন। হ্যাঁ
কবে হবে গো দয়াল আমার, পরে হইবা।
হুজুর, আপনি যেটা দেখেছেন ওটা সুন্দর, সত্যি সুন্দরী, কিন্তু আপনার তাকানোটা ভুল হয়ে গেছে।
কিরকম বলো না?
কারণটা হচ্ছে এই, ওই মেয়েটা বিবাহিত
ও, আমি যাকে দেখে আসক হয়েছি, যাকে শাদি করতে চাইছি, মেয়েটা বিবাহিতা, ওর স্বামীর নাম
হয়েছেন চাইছেন। হ্যাঁ হুজুর, ওর স্বামীর নাম হচ্ছে আব্দুল্লাহ জব্বার।
আব্দুল জব্বার, ওর বিবির নাম জয়নব সুন্দরী।
হ্যাঁ হুজুর, ওর নাম হচ্ছে জয়নাব সুন্দরী। হ্যাঁ হুজুর বলুন।
মারওয়ান, তোমার কাছে একটি কথা জানতে চাই।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যাই হোক, আপনি পাঞ্জাতনদের ইজ্জত দিয়েছেন, পাক পাঞ্জাতন আপনার ইজ্জত দিবে।
হ্যাঁ
কবে হবে গো দয়াল আমার, পরে হইবা।
পাক পাঞ্জাতনের ইজ্জত আপনি দিলেন, টাকাটা আমি পেয়েছি, দিয়েছেন তো দুনাদুন আমি আমি শোনো করে একিন তোমাকে দোয়া করবেন ওই আমার জয়নাল আবেদিন।
দিলেন। হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ
কবে হবে গো দয়াল আমার, পরে হইবা।
হুজুর।
তাই তুমি ওই মেয়েটাকে বিয়ে করবে?
হ্যাঁ মারওয়ান বলুন।
শোনো, যদি মেয়েটার বিয়ে হওয়ার পরে ওর স্বামীটা মরে যেত, তোমার আব্বাকে বলে বিয়ে দেওয়া করতাম।
পরে যেত
যদি জানতাম ছোট জাতের মেয়ে, তোমাদের সঙ্গে জাতে মিলছে না, তবু তোমার আব্বার কাছে আমি অনুরোধ করতাম, বিয়েটা হতো।
তাই করতেন,
স্বামী বেঁচে ছিল, তুমি যে মেয়েটাকে দেখেছো ওর স্বামী বেঁচে আছে।
বিয়ে হবে না। হ্যাঁ
ওয়ালাইকুম সালাম,
কি বললে কি বললো ও?
আসসালামু আলাইকুম।
আমার বেরো না, বেরোবে না,
সাবাস, তুমি বললে কিন্তু গুরুত্ব জানো না, তোমাকে মুখস্থ শিখিয়ে দিয়েছে কেউ, এর গুরুত্ব তুমি জানো না।
কিন্তু আমার বেরিয়েছে না তো। হ্যাঁ হ্যাঁ ঠিক।
বলতে হয় বলো আসসালামু আলাইকুম, তোমার উপর আল্লাহ রহমত বর্ষিত হোক।
মানে আর উত্তর কি দিতে হয় বলুন?
বাবজি, দুনিয়াতে দুটো জিনিস সস্তা, একটা মেয়ে আর একটা সালাম আলাইকুম।
হ্যাঁ সালাম আলাইকুম।
পয়সা লাগে?
দশ টাকা করে পেত
সারাদিন দোকানে বসে থাকেন, না চা খেয়ে গরিব মানুষ, কেউ বলবেন ভাই এক কাপ চা খেয়েছেন, খাবেন?
বলছি আমি যাবো যাবো,
আর একটা রাস্তায় বসে থাকেন, দশ বস্তা সালাম আলাইকুম বিনা পয়সা পেয়ে যাবেন।
বাবা
এক কাপ চা দিবার লোক নাই দুনিয়ায়, আর সালাম আলাইকুম বস্তায় ভরতে পারবে না।
ও একজন
হবে হবে গো পরে হইবা।
আর যদি কায়দা করে একটা মেয়েকে ছেড়ে দেওয়া হয়, আবার মেয়ে, আবার মোটর বাইক, আবার দশ হাজার, তাহলে মেয়ে কত সস্তা।
মা গো, হ্যাঁ না,
রাগ করছে বেটিরা? জমিটা ঘরগুলো ঝাড় দেয় না, ঘর ঝাড় দেয়, যে বোধ ফেলে দেয়, চাষিরা কিনে নিয়ে গিয়ে জমিতে দেয়, তার সারও বিক্রি হয়।
হ্যাঁ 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 ঠিক হয়
আর মেয়েগুলা বাপে জরিমানা, এক এক মেয়ের বিয়ে দিতে বাপকে ভিটে বেচতে হয়।
তাই বটে বাবা রে। হ্যাঁ আমার কাছে একটা বুদ্ধি নিলাম, টপ করে বিয়ে হয়ে যাবে।
কি
আমি যখন আমার বিটিতে মোবাইল কিনে দিলাম, যে হ্যালো করতে যে হ্যালো করতে দিলে পালিয়ে গিয়েছে। তোমরা ওই পাঁচশো টাকা তোমার একটা মোবাইল কিনতে দেবে, ওরা হ্যালো করতে যে হ্যালো হ্যালো হয়ে যাবে, টাকা পয়সা কিছুই লাগবে না।
বাবা, এই দারুণ বুদ্ধি ছিল কোথায় রে?
হ্যাঁ
তোমার এই কথাটা ফেলতে পারলাম না।
নাকি
এইটা একটা বিয়ে দেবার চার প্রণাম করে বেটি একটা মোবাইল কিনে দিলে হবে।
আবার কৌশল তো। হ্যাঁ হ্যাঁ
এখন মোবাইল ঘটক মেয়ে বিদায়।
হ্যালো তো মাঠে ধান গেল।
যাই হোক, তুমি পয়সা দিয়েছো, আমি গুণাগার, গুণী তোমায় দোয়া করবে জলিল জব্বার।
হ্যাঁ
কবে হবে গো দয়াল আমার বলে হইবা।
শোনো যে এমন তোমাকে দোয়া করবে পাক পাঞ্জাতন।
কবে হবে গো দয়াল আমার।
আব্বা যান, মারওয়ান কিছু বলেছে আপনাকে?
বলো বাবা। মারওয়ান, মারওয়ানের মুখ থেকে আমি শুনেছি বা তেমন কিছু শুনি না, তুমি বলো বলো
আমি একবার বলবো। এ আব্বা যান, আমি জয়নবকে বৌমা যদি না করেন আমি বিষ খাবো।
বলো। হ্যাঁ
কবে হবে গো দয়াল আমার বলে হইবা। হ্যাঁ আচ্ছা,
তুমি এখন বাড়িতে বসো, আমি একটু চিন্তা ভাবনা করি।
খুব
কি আমার মায়েরা, স্বামী বেঁচে আছে, সে মেয়ের বিয়ে দেওয়া হবে, সে ভিখারি হোক চাই বাচ্চা হোক,
বলুন। হবে না, না
হবে না,
যদি ফকিরদের বাচ্চা হয় সেও দুটো বিয়ে করতে পারবে,
হয় ঠিক
বাদশার মেয়ে দুটো বিয়ে করতে পারবে?
না
পাবে না,
কোন শাহজাদি যদি বলে আমি তো বাদশার বেটি, আমি চারটা স্বামী রাখবো, হবে মা?
হ্যাঁ হবে না,
কিন্তু কোনো ফকিরের বাচ্চা দুটো বিয়ে পাবে।
করতে পারে ঠিক।
পারবে না।
তাহলে মেয়েরা কত পরাধীন, দুটো স্বামী রাখতে পারবেন না।
হ্যাঁ
তাহলে পঁচিশ সাহেব মারওয়ান, আমার এই যে যদি বিষ খাই, ভিটেতে সন্ধ্যার বাতি কে জ্বালবে?
বলুন বলুন। হ্যাঁ
কবে হবে গো দয়াল আমার বলে হইবা।
এবার একটু মা দিকে তালিম দিয়ে যায়, জানি না আল্লাহ ফের আসাবেন কিনা। এই চুপ করো ভাই, একটু শোনাও না। মারা শুনবেন, আমাদের দুনিয়ার কথা বলছি বেটি, তো আমরা ভাত দেবেন না।
হ্যাঁ
এই দুনিয়াতে যত অন্যায় কাজ হয়েছে মেয়েদের জন্য, দলিল দেখবেন, দলিল রাগ করলে হবে না মা, তাই আপনারা গম খেয়েছিল কে? গন্ধম হাওয়া, জানি আপনারা বসে রয়েছেন, আমি কোরআন থেকে বলছি, গন্ধমটা আদম খায় নাই, গন্ধমটা ছেড়েছিল কে?
হ্যাঁ হাওয়া
আপনাদের মতো একটা মেয়ে হাওয়া বিবি।
হাওয়া বিবি।
তাহলে মেয়ে দোস্ত, তাহলে এক এক হাতে তাহলে বাজে কি
হ্যাঁ বাজে না,
বাজে?
বাজে না।
আচ্ছা বেটি, বাম হাতে করে কাউকে দিলে কেউ নিবে?
নেবে
না।
কেন এটা মেথর হাত তো মেথর, এটা পায়খানা শাক করে, এটা বু হাত।
হ্যাঁ মেতরা। হ্যাঁ হ্যাঁ লিয়া তোমরা ছি ছি।
আচ্ছা ওই একটা মা আমার বলে যে এটা মেথর হাত, এ হাতে কিছু দেওয়া যাবে না, লিয়া যাবে না। হ্যাঁ বেটি, তুমি মোনাজাত করো,
হ্যাঁ আরে বাবা রে, আল্লাহ আল্লাহ হয় না।
নামাজে মোনাজাত এক হাতে করো তো, তখন দু হাত, আমিন আল্লাহ, তখন দু হাত বাদ দাও, তাহলে হাত দুটি ভালো তো।
হ্যাঁ না গো ভালো চকু দুহার।
যখন রুটি গেল, হাত কেউ খারাপ নয়, নিজে নিজের কাজে সবাই বাহাদুর।
বাহ হ্যাঁ
এই মার মাঠে শাড়ি খুলে যায়, এক হাতে কি করবে বলে?
হ্যাঁ তাই লেখা।
তাহলে বোঝা গেল দু হাতে সমান, আপন আপন কাজে ওরা সবাই সমান। আর একটা কথা বলি শোনেন, ওই আমার মা পাকা হেলাইছে, ওইখানে একটা পাঁচ কেজি ওজনের লোহা সোনা পড়ে আছে, দেখলে কে?
চোখ।
দেখলে চোখ, চোখ যেতে পারবে? তাহলে পা বলবে, পা পাকে পা তো গু দোলায়, গোবর দোলায়, পা ধুতে হয়, পা বলছে আমি যাবো না, যান তখন হাঁকু পাকু করছে, এই ভাই পাথর পায়ে পড়েছি, ও ভাই ওই ওই চারটে কুড়ি দিবি বোন।
হ্যাঁ ঠিক করবে। হ্যাঁ
পা গেল, চোখ দেখলে পা গেল, কুড়ি রেখে
গেল। হাত
রসগোল্লা কিনলে খেলে খেয়ে, আর যা শোনা সে দেখতে পেয়ে পিঠে কিল।
মুখ মারে মুখ করে দিয়েছে।
কে দোষ কিনলে মার খেলে মা?
হ্যাঁ ঠিক।
দেখলে চোখ গেল, পা কুড়ুলে হাত, খেলে মুখ, আর যা শোনা সে পিঠে সে একেবারে গুম কাটি। এটা উজু বললাম, উজু নামাজের উজু বললাম, বুঝতে পারছেন আমি কি করবো?
হ্যাঁ
মসজিদে নামাজ পড়তে কি পেছন দিয়ে খুব বাতাস বেরিয়ে যায়, ওইখানে পানি দাও না, উজু করো।
দিন আমার কবে হবে গো দয়াল আমার,
তাহলে ওই যে হাওয়াটা ওইদিকে বেরিয়ে গেল, ওইদিকে না বেরিয়ে এইদিকে আসতো, কলেরা কলেরা, ভাগ্যে ভালো ওইদিকে গেল।
ডায়রিয়া হয়ে যেত। হ্যাঁ
আহ আর যদি এইদিকে আসে কলেরা, তাহলে ওইদিকে তো পানি দাও নাই, এ হাত মুখ ধুলে, ওই যে হাতে করে তুলে খেয়েছো, মুখে চিবিয়েছো, পায়ে হাত করে এনেছো, দায়িত্ব এরা না তো ভরবে না ওইদিকে বেরুবে।
ঠিক।